উনিশশো উনত্রিশ সাল। ওই সময় যুক্তরাষ্ট্রে শুরু হয়েছিল ইতিহাসের ভয়াবহ অর্থনৈতিক মন্দা, আর সেই প্রভাবে কর্মহীন হয়ে পড়েছিলেন কয়েক হাজার মানুষ। বন্ধ হয়ে যায় ব্যাংক, বিমা, সবকিছু। মুখ থুবড়ে পড়ে পুরো অর্থনীতি। আর ভয়াবহ এই সংকটের মধ্যে জন্ম নেয় যুগান্তকারী এক বিপ্লবী পদক্ষেপ, যার নাম দেওয়া হয় নিউ ডিল। উনিশশো উনত্রিশ সালের অক্টোবর মাসে ওয়াল স্ট্রিটের শেয়ার বাজার ভেঙে পড়ার পর সেই ঘটনার নাম দেওয়া হয়েছিল ব্ল্যাক টিউসডে। সে সময় মাত্র কয়েকদিনের মধ্যে সঞ্চয় হারায় লাখ লাখ বিনিয়োগকারী। ফলে শুধু যুক্তরাষ্ট্রেই বেকার হয়ে পড়েন এক কোটি তিরিশ লাখ মানুষ। গৃহহীন মানুষের সংখ্যা বেড়ে যায় ভয়াবহ হারে। সারা দেশে আশঙ্কাজনকভাবে শুরু হয় খাদ্য সংকট এবং দারিদ্রতা, বেড়ে যায় আত্মহত্যার মাত্রাও। সেই পরিস্থিতিতে উনিশশো তেত্রিশ সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। তিনি ঘোষণা করেন নতুন একটি পরিকল্পনা, যার নাম the new deal. এই পরিকল্পনার মাধ্যমে তিনি অর্থনীতি চাঙ্গা করতে তিনটি মূল লক্ষ্য ঠিক করেছিলেন। এর মধ্যে রিলিফ, রিকভারি এবং রিফর্ম। যেখানে রিলিফের মাধ্যমে দরিদ্র মানুষকে খাদ্য ও চাকরি দেওয়া, রিকভারি সিস্টেমের মাধ্যমে কৃষি ও শিল্প খাত পুনরুদ্ধার এবং রিফর্ম সিস্টেমের মাধ্যমে ব্যাংকিং ও ফিন্যান্স সিস্টেমে সংস্কার আনা হয়। এছাড়া বিভিন্ন সরকারি প্রকল্প চালু করেছিলেন রুজভেল্ট, যেমন সড়ক, ব্রিজ, ড্যাম নির্মাণ এবং বন সংরক্ষণ। আর এ সমস্ত প্রকল্পে সেখানে লাখ লাখ মানুষ কাজের সুযোগ পায়। নিউ ডিল শুধু চাকরি দেয়নি, এটি যুক্তরাষ্ট্রের ভবিষ্যতের অর্থনৈতিক ভিত্তিও গড়ে দেয়। এ পদ্ধতির ফলে ব্যাংকিং সিস্টেমে নিরাপত্তা বেড়ে যায়, সামাজিক নিরাপত্তা আইন চালু হয়। প্রথমবারের মতো সরকার বড় পরিসরে মানুষের জীবনে গঠনমূলকভাবে হস্তক্ষেপ করে। তবে এই নিউ ডিলের কারণে যুক্তরাষ্ট্র জুড়ে সমালোচনাও কম ছিল না। অনেকে বলেছিলেন সরকার অনেক বেশি শক্তিশালী হয়ে উঠছে। তবুও আজ ইতিহাস বলে নিউ ডিল আমেরিকাকে ধ্বংসের মুখ থেকে ফিরিয়ে এনেছিল। উনিশশো উনত্রিশ সালের মহামন্দা ও নিউ ডিল শুধু যুক্তরাষ্ট্র নয়, পুরো বিশ্বকে নতুন এক ভাবনার জন্ম দিয়েছিল। আজও যখনই অর্থনৈতিক সংকট আসে, তখনই আলোর পথ দেখায় সেই নিউ ডিল।